নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করতে চলেছি। আমি চলে এসেছি আজকে রবিবার, আমাদের ঘরের ঠিক সামনেই রয়েছে কিন্তু দুটো মল। তো তার মধ্যে আমি আনসাল প্লাজা যে মলটা রয়েছে সেই মলটাতেই চলে আসলাম। আর আমাদের সানডে মানেই এই মলেই এসে একটু ঘোরা ফেরা করা, একটু খাওয়া দাওয়া, একটু কেনাকাটা করা, এইসব করে আমরা টাইম পাস করি। তো যাই হোক, আমরা মলে চলে এসেছি, একটুখানি ওপর দিকে বসে রয়েছি আর চারপাশটা ঘুরে দেখছি। আর সানডের দিন কিন্তু বেশ জমজমাট থাকে, কারণ সবার ছুটি থাকে আর সবাই কিন্তু এসে ঘোরাফেরা খাওয়া দাওয়া করে। আর গুরগাঁওতে কিন্তু বিশেষত্ব রয়েছে যে এখানে কিন্তু প্রচুর তোমার সেলুন পাওয়া যায়, পার্লার সেলুনে একদম ভর্তি। আর মলগুলো তো প্রায় যত দোকান আছে তার মধ্যে 99% তুমি শুধু এখানে সেলুন আর পার্লারই দেখতে পাবে। তো দেখো এক একটা ফ্লোরে রয়েছে প্রায় 6টা 7টা করে তোমার সেলুন দেখতে পাবে। তো এখানে কিন্তু ছেলে এবং মেয়ে বোথ সাইড তোমরা এখানে পেয়ে যাবে। তো এক একটা ফ্লোরে এতগুলো করে পার্লার রয়েছে আর একটা কিন্তু পার্লারও খালি যায় না, প্রত্যেকটা স্যালনই কিন্তু সব সময়ের জন্য এনগেজ থাকে। আর নিচে দেখতে পাচ্ছ আজকে সানডে বলে একটা নতুন ওপেনিং করেছে, আর এটাতে আমি একটু পরেই যাব সেখানে হেয়ার কাটিং করতে। দেখো ওখানে কাট 99 বলে লেখা রয়েছে, যে কোনো হেয়ার কাটিং করবে আজকে 99 নেবে, because আজকে কিন্তু এখানে ওপেনিং চলছে। তো চলো দেখে নাও, আমি যে ফ্লোরটাতে রয়েছে এই ফ্লোরটাতে কিন্তু অনেক কটা পার্লার রয়েছে, তোমরা দেখতে পাবে, দূর থেকে আমি দেখাচ্ছি। দেখতে পেয়েছো কোনার দিকে রয়েছে, আমার ঠিক সামনেই রয়েছে 4টে 5টা করে, মানে এক একটা ফ্লোরে কিন্তু অনেক অনেক রয়েছে। মানে একদম নিচ থেকে ওপর অবধি যে কটা ফ্লোর আছে প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু স্যালন রয়েছে। আর সেই সব কটা স্যালনে কিন্তু সব সময় একদম গেস্ট মানে লোক পুরো একদম এনগেজ রয়েছে, সব সময় কিন্তু কাটিং চলছে, মেকআপ এটা সেটা মানে চলতেই থাকছে। আর এখানকার গুরগাঁওয়ের বেশিরভাগ ছেলেমেয়েরা ইয়াং ইয়াং যেসব ছেলেমেয়েরা থাকে তাদের কাজই কিন্তু বেশিরভাগ সেলুনে থাকে। বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু সেলুনে নর্মাল যেসব যারা কাজ করে তারা কিন্তু সেলুনে বেশিরভাগটাই কাজ করে। তো যাই হোক, দেখো আমি এখন আরেকটা আপস্টেয়ার চলে আসলাম। ওপরে এসে দেখছি এই ফ্লোরটাতে মেনলি তোমার স্পা রয়েছে। প্রত্যেকটা যে কটা তুমি এখানে ঘর দেখতে পাচ্ছ বেশিরভাগটাই কিন্তু এখানে স্পায়ের জন্য রয়েছে। পুরোটা ফ্লোর চারিদিকে ঘোরানো কিন্তু বড় বড় এক একটা স্পা রয়েছে। এখানে থাই স্পা, বডি স্পা, নানান রকমের স্পা কিন্তু, বডি মাসাজ, নানান রকমের স্পা কিন্তু এখানে রয়েছে। তো এখানটা স্পা করার জন্যই একদম মেনলি এই ফ্লোরটা রয়েছে। আর বাকি আদার্স ফ্লোরগুলোতে নানান রকমের তোমার ফুড কাউন্টার রয়েছে, তারপরে নানা রকমের স্টল রয়েছে, তো সমস্ত কিছু রয়েছে। তার মধ্যে সব থেকে বেশি কিন্তু এখানকার মলগুলোতে কিন্তু তোমার স্যালন বা পার্লার এগুলো রয়েছে। তো যাই হোক, আমি এখন নিচে চলে আসলাম আর নিচে একদম বাইরের দিকটা বেরোলাম। আর এটা হচ্ছে এই মলের একদম ফ্রন্ট সাইড, আর ফ্রন্টে কিন্তু কিছু কিছু ছোট ছোট স্টলও লাগানো রয়েছে। তো বাইরের দিকে একটুখানি হাওয়া টাওয়া খেয়ে চলে আসলাম। আমি এখন নতুন যে ওপেনিং হয়েছে তোমাদের দেখালাম, সেই স্যালনটাতে চলে আসলাম। তো আজকে আমি সেরকম কিছু কাটিং করব না। অনেক দিন ধরে ভাবছিলাম আমার হেয়ারটা অনেকটা বেশি লেন্থ হয়ে গেছে, আর বেশি লেন্থ হয়ে গেলে নিচটা কিন্তু একদম ছুচালো টাইপের হয়ে যায় আর একদম ড্যামেজ হয়ে যায়, নিচটা ফেটে ফেটে যায়। তো সেই জন্য আমি ভাবলাম যাক, আজকে যখন এই স্যালনটা ওপেনিং করেছে আর এখানে কাট 99 বলে লেখা রয়েছে, তুমি স্টেপ করতে পারো, লেয়ার করতে পারো, যেরকম খুশি তুমি করতে পারো, নর্মাল কাট করতে পারো, সেটা তুমি করতে পারো 99 রুপিসে। তো আমি ওইসব কিছুই করবো না, আমার লং হেয়ারটাই পছন্দ। আর স্টেপ লেয়ার এগুলো আমাকে করতে বলছিল, সেগুলো করলে কিন্তু বেশি মেনটেন করতে হবে। আমার যেহেতু লং হেয়ার, সেই জন্য আমি বলেছি না, আমি নর্মাল নিচের যে লেন্থটা আছে সেটাই আমি একটু কাটতে চাই। তো যাই হোক, আমার কাটিং করা হয়ে গেল। আর কাটিং করার পরে নিচটার যে সুন্দর একটা থকথকে একটা ভাব থাকে, সেই পোর্শনটা আমার বেশ ভালো লাগে। তো দেখো আমার কাটিং করা হয়ে গেছে, আমার চুলটা নিয়ে বেশ ভালো লাগছে। ওরা আমাকে আরও অনেক কিছু বোঝাচ্ছিল, পার্লারে গেলে তো অনেক কিছু বোঝায় ওরা, এটা করো ওটা করো, হেয়ার স্মুথনিং করো, এটা সেটা করো। যাই হোক, এসব কিছুই আমি করলাম না। এর আগের বারই আমি হেয়ার স্মুথনিং অনেক কিছু করেছিলাম, করার পরে আমি যে কদিন মেনটেন করতে পেরেছিলাম ভালো ছিল, তারপরে আর মেনটেন করতে পারিনি, আবার যাকে তাই নর্মাল হয়ে গেছে। তো যতই আমাকে ব্রেন ওয়াশ করুক আমি আর করবো না। তো চলো, আমার হেয়ার কাটিং হয়ে গেল। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।